আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে একটা ব্যতিক্রম প্রতিবেদন নিয়ে হাজির হলাম। আপনারা তো এতদিন দেখেছেন গরু ছাগলের হাট, আজকে দেখাবো কাপড়ের হাট। এটা বাংলাদেশের সবচেয়ে বড় এবং বিখ্যাত কাপড়ের হাট, যা খোলা মাঠে খোলা ময়দানে এই হাট বসে। এই হাটটা সন্ধ্যা 6টা থেকে শুরু করে আপনার ফজর নামাজ পর্যন্ত বেচা কেনা হয়, অর্থাৎ সারা রাত্রি বেচা কেনা হয়, সারা রাত বেচা কেনা হয় এবং সারা বাংলাদেশ থেকে কিন্তু এখানে ক্রেতারা আসে। তো আপনারা দেখতে থাকুন, এই হাট সম্বন্ধে আমি বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। কি আনছেন ভাই আপনি?
শার্ট আছে, শীতের মাল আছে।
সব শার্ট।
আপনার পোকের জ্বালায় আমরা ব্যবসা করতে পারতাছি না।
ও আচ্ছা আচ্ছা, এখন ধান ইয়ার সিজন তো। তো এই হাটটার সন্ধান আমি আপনাদের দিতে চাই। যারা কাপড়ের ব্যবসা করেন, যাদের বিভিন্ন মার্কেটের দোকান আছে, তারা কিন্তু পাইকারিভাবে এখান থেকে একদম চিপ রেটে এখান থেকে আপনার সব ধরনের এভারেজ যত পণ্য আছে কাপড়ের আইটেম, মোজার থেকে শুরু করে মাস্ক থেকে শুরু করে পেন থেকে শুরু করে বোরখা থেকে শুরু করে মেয়েদের পুরুষের এমন কোনো বাচ্চাদের এমন কোনো আইটেম নাই যে এই বাজারে আপনি পাবেন না। এই বাজারে আমি বাজারটা হাঁটতেছি, কত বড় এটা দেখানোর জন্য আপনাদের। তো আমি সারাটা বাজার হাঁটতেই নাই, একটু সময় পাই নাই। এখানে আমি 3 ভাগের 1 ভাগ বাজার হাঁটছি, তাও 7 মিনিটের উপরে হাঁটতে হয়েছে। আরও 2 ভাগ বাকি রয়েছে আপনাদের দেখানো। তো এই বাজারটা আমি প্রতি মঙ্গলবারে বসে। এই বাজারটা আমি আগামী সপ্তাহ থেকে আপনাদের এইসব বাজারে কি কি পণ্য ওঠে সব তো দেখানো সম্ভব না। এখানে হাজার হাজার দোকান, হাজার হাজার দোকান, এখানে সারা রাত্রি বেচা কেনা হয়। কি রেটে বেচা কেনা হয় আগামী পর্ব থেকে ইনশাআল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব, এখানে কেমন রেটে এই মালগুলো বা কাপড়গুলো বেচা কেনা হয়। বলে রাখা ভালো, এটা কিন্তু সারা বাংলাদেশ থেকে এখানে আসে মানুষ পাইকারিভাবে কাপড় কেনার জন্য। শীতের কাপড় এখন আসতেছে, প্রচুর পরিমাণে শীতের কাপড় আসবে। তো এটা হচ্ছে আরো সামনে অনেক জায়গা আছে, আমি ওইদিকে যাচ্ছি না। এখন ব্যাক সাইডে পিছনের সাইডটাও আপনাদের দেখাবো কি পরিমাণ কাপড় ওঠে, কতগুলো দোকান, হাজার হাজার দোকান। তো সবাই অনেকে আগ্রহে রয়েছেন যে বাজারটা কোথায় জমে। আমি বলে রাখি, এটা হচ্ছে কিশোরগঞ্জ জেলা ভৈরব বাজারে, অর্থাৎ ভৈরব থানা, ভৈরব বাজারে। এটা প্রতি মঙ্গলবার সন্ধ্যা 6টা থেকে একেবারে ফজর নামাজ পর্যন্ত বেচা কেনা হয় কিন্তু এখানে।
আপনারা আমার সাথেই দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি এটা বাজারটা কত বড়। প্রতি মঙ্গলবার, পরের দিন কিন্তু বুধবার, বুধবারে কিন্তু আবার এই বলে রাখি আবার, সরি একটা জিনিস মিস্টেক হয়ে গেছে, এখানে কিন্তু আপনি খুচরা জিনিস পাবেন না, সব কিন্তু এখানে ডর্জন হিসাবে বেচা কেনা হয়, অর্থাৎ পাইকারি বেচা কেনা হয়। খুচরা মাল নিতে পারবেন না, খুব কম, যদিও কয়েকজনে বিক্রি করলে করতে পারে, কিন্তু ম্যাক্সিমামই করে না, সব পাইকারি এখানে। সব পাইকারিভাবে যারা কাপড় কিনতে চান তারা চলে আসতে পারেন এখানে।
আপনি কি আনছেন? আজকে 1.5 লাখ বেচছি।
আপনারা কিন্তু চলে আসতে পারেন এই হাটে। আশা করি সারা বাংলাদেশ থেকে আপনারা আসতে পারবেন। এখানে রাত্রি যাপনের ভালো ব্যবস্থা আছে, ব্যাংকিং সুবিধা আছে, সব ধরনের ব্যাংক আছে। আপনার বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় এখানে আশেপাশে হোটেল আছে প্রচুর পরিমাণে। আপনারা কিন্তু কেনা বেচা করে ওইখানে রাত্রি যাপন করতে পারবেন। এখানে এটা হচ্ছে আপনার ঢাকার থেকে আসলে নরসিংদীর পরে কিন্তু ভৈরব। এখানে পাইকাররা যেমন সারা বাংলাদেশ থেকে আসে, ক্রেতারাও আসে।
লিগেল কথা মনে করেন এটি দামি ওয়াশ, এটি মনে করেন সীমিত ছাড়া রং উঠবো না। খাও কথা ব্যবসা করুন না, মিথ্যা কথা কয়ে এ না আমার মাল রং উঠবো না, তাইলে আবার মিথ্যা কথা। সোজা কথা আপনি আমি বলি।
মাল কো শেষ করতে গেছে।
মাত্র 20টা মাল আনছি, খালি স্যাম্পল দেয় দেখি আমগো।
950 চার পিস মাল দেই না, আমি দেই না,
এই যে আমার লগের ভাই 1100 করে বেচছে মাল, বুঝছেন?
বুঝছি। ঘরের মাল।
অনেক বড় হাট। আজকে ব্যস্ততার জন্য আর বিস্তারিত তথ্য জানাতে পারলাম না। আমি বাজারটার 3 ভাগের 1 ভাগ হাঁটছি, আরও 2 ভাগ বাকি রয়েছে। আপনারা যদি কেউ আসতে চান এই হাটে চলে আসতে পারেন ইনশাল্লাহ। ভৈরব, আমি আবার বলে রাখি, এটা কিশোরগঞ্জ জেলা ভৈরব থানা।